এটা ভেবেছে আর কারো সহযোগিতা প্রয়োজন নাই, কারো পাশ থেকে সাপোর্ট দেওয়া প্রয়োজন নাই, সব নিজেরা নিজেরা করে ফেলবে। এখন নিজেরা নিজেরা করলে কতটুকু সমস্যায় পড়তে হয়, ওই শিক্ষা কি ডক্টর ইউনূস স্যার পাচ্ছে? বলেন তো, যেই সচিবালয়ের যে আইনটা করতে যাচ্ছে, এই আইনটা করতে সর্বদলীয় সহযোগিতা প্রয়োজন কিনা? সর্বদলীয় শক্তি প্রয়োজন আছে কিনা? সেই সর্বদলীয় সাপোর্ট এবং শক্তি চাওয়া হয়েছে কিনা? তাই না? হাসনাত বলবে সবাই দৌড়ে রাজুতে আয়, সার্জিস বলবে রাজুতে আয়, আর সবাই পাগল হয়ে রাজুতে দৌড় দিবে। সেই সংস্কার কি বাস্তবায়ন হবে? সেটা কি হচ্ছে? হচ্ছে না। আমরা সচিবালয়ের ভিতরে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আমরা কিছু জায়গায় তাদের আন্দোলনের যৌক্তিকতা পেয়েছি, আবার কিছু জায়গায় অযৌক্তিকতা পেয়েছি। যেমন যে আইনটা তারা পাশ করতে চাচ্ছে, সেই আইনে নিম্ন শ্রেণীর কর্মচারীদেরকে শাস্তি দেওয়ার একটা ব্যবস্থাপনা আছে, কিন্তু উপরের স্তরের কর্মকর্তা যারা, তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থাপনা সুযোগ খুবই কম। তাহলে বলেন, একটা প্ল্যাটফর্মে আপনি একটা আইন করবেন, যে আইনে শুধুমাত্র একটা শ্রেণীর জন্য, অধীনস্থ শ্রেণীর জন্য আপনি শাস্তির ব্যবস্থা করবেন, সেই অধীনস্থরা সেই আইনটা মানবে কিনা বলেন? মানবে? এই জায়গাতেই তারা আন্দোলনটা করছে। তো এই কথাটা বাহিরে তারা বলতে পারছে না, কারণ তাদের সাথে সাংবাদিকদের সংযোগ নাই, আবার তারাও নিজেরা ফেস করছে না, বোল্ডলি বলছে না এটা, কারণ তাদের চাকরি চলে যাবে, কেউ ভোকাল হচ্ছে না। সমন্বিতভাবে সবাই চেঁচামেচি করছে, সঠিক বার্তাটা কারো কাছে যাচ্ছে না। সবাই আমরা মনে করছি অবশ্যই তারা ফ্যাসিবাদের দোসর, যে কারণে আন্দোলন করছে। এই তো। তো আমার কথা হলো যে এই যে সচিবালয়ে সংস্কার করবেন, তো সচিবালয়ে তো কিছু পিঁপড়া, কিছু হাতি, দুই ধরনের প্রাণী এখানে আছে। তো সেই পিঁপড়া এবং হাতি, তাদেরকে এই সংস্কার প্রক্রিয়ায় যুক্ত করতে হবে না? তাদের মতামত প্রয়োজন হবে না? যাদের উপর আইনটা আপনি প্রয়োগ করবেন তাদের সাথে এটা সোশ্যালাইজ করতে হবে না? না, এগুলো করার সময় নাই। হাসনাত সার্জিস বলছে রাজুতে চলে আয়, সব বলছে রাজুতে চলে, সব রাজুতে চলে গেছে। এই সিস্টেমে কোনো সংস্কার বাংলাদেশে বাস্তবায়ন হবে না। সংস্কার করতে হলে জনগণের সাথে সম্পৃক্ত থাকতে হবে। দু চারটা ইউটিউবার বলে দিবে যে এই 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 বদলায় ফেলেন, সেভাবে বদলালে বাংলাদেশের সকল রাজনৈতিক দল মত সমর্থন করবে না। তারা তো সবাইকে রয়ের দালাল বানায় দেয়। এখন যারা রয়ের দালাল হয়ে গেছে তারা তো এখন কোন দিকে যাবে বলেন? তো এটা হলো বিষয়। সচিবালয়ে।